রাজপথে শিক্ষামন্ত্রী হুঁশিয়ার, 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 এই হুঁশিয়ার হবে না, নিস্তার পাবে না, হুঁশিয়ার হবে না, হবে করতে হবে।
কলেজ ইউনিভার্সিটিতে অবিলম্বে ভর্তির প্রক্রিয়া শুরু করতে হবে, মাতরম,
করতে হবে। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বলো বলো ভারত মাতা কি জয়। এই রক্ত লাগলে রক্ত দেব,
এই রক্ত লাগলে রক্ত দেব, শিক্ষার অধিকার ফিরিয়ে নেব।
এই রক্ত লাগলে রক্ত দেব,
শিক্ষার অধিকার।
ইতিমধ্যে আপনারা সকলেই অবগত রয়েছেন, মে মাসের 7 তারিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। আজকে 3 মাস অতিক্রান্ত, এখন পর্যন্ত যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এরকম 4 লক্ষ ছাত্রছাত্রীর ওপরে তারা আজকে ভর্তি হতে পারছে না। সেই সাথে জয়েন্ট এন্ট্রান্স এক্সামের কোনো রেজাল্ট বেরোচ্ছে না এবং এদিকে আইটিআই পলিটেকনিকের সমস্ত স্ট্রিমের ভর্তি প্রক্রিয়া বন্ধ এবং চিকিৎসা বিভাগের যে ভর্তি প্রক্রিয়া সেটাও বন্ধ রয়েছে। এমত অবস্থায় সারা বাংলার ছাত্রছাত্রী তারা দিশেহারা। বাংলার যে শিক্ষা ব্যবস্থা সেটি একবারে মাটির সঙ্গে মিশে গিয়েছে। বাংলায় শিক্ষা ব্যবস্থা বলে কিছু নেই। আজকে আমরা দেখতে পাচ্ছি যারা সাধারণ ছাত্রছাত্রী এবং যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া দুস্থ মেধাবী ছাত্রছাত্রী, তাদের বাধ্য হয়ে বাংলার বাইরে যেতে হচ্ছে এবং চিকিৎসার জন্য যে ভর্তির যে প্রক্রিয়া সেটাও বন্ধ রয়েছে। আগামীতে সারা বাংলার যারা সাধারণ মানুষজন তারা চিকিৎসা করবার জন্য কোথায় যাবে? সবাই তো আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো পিঁপড়ায় কাটলে পরে বাইরে আমেরিকায় চিকিৎসা করতে যেতে হবে সেরকম সবার তো আর পরিস্থিতি নেই। তাই আমরা এই সমস্ত ইস্যু নিয়ে আমরা চাই দ্রুত যারা সাধারণ ছাত্রছাত্রী তাদের ভর্তির প্রক্রিয়া পুনরায় শুরু হোক। এবং আমরা যে শুধু প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমেছি সেটাও নয়, আমরা চাইছি এর পার্মানেন্ট সুবিধা একটা সমাধান হোক। তার জন্য আমরা রাজ্যপালের কাছেও আমরা চিঠি লিখেছি এবং কেন্দ্রীয় যিনি শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রসাদ, আমরা তারও কাছে চিঠি লিখেছি। আমরা সমস্ত যে ইস্যু সেগুলো জানিয়ে আমরা কিন্তু তার কাছেও আমরা চিঠি লিখেছি। দীপ্তদের রাজ্য সম্পাদক এবিভিপি।
মুখ্যমন্ত্রী নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফল প্রকাশ 3 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়া পুরোপুরি বন্ধ। হঠাৎ করে আমরা দেখতে পারলাম যে মেডিকেল কলেজের ভর্তি প্রক্রিয়া চলছিল, তাও বন্ধ হয়ে গেল অনির্দিষ্টকালের জন্য। তো আমাদের স্পষ্ট দাবি, যতক্ষণ না কলেজ বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি প্রক্রিয়া আবার শুরু হচ্ছে, এবিভিপি লাগাতার পুরো রাজ্য জুড়ে আন্দোলন চালিয়ে যাবে।
মুখ্যমন্ত্রী জবাব চাই, এখন অব্দি কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি প্রক্রিয়া স্থগিত আছে কেন? শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব। জবাব, জবাব, জবাব তুমি দেবে না, নিস্তার পাবে না। এই শিক্ষা চোরেদের চামড়া। এই এবিভিপি রাজপথে শিক্ষামন্ত্রী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই হুঁশিয়ার হবে না, নিস্তার পাবে না। হুঁশিয়ার হবে না।
হবে, করতে হবে। কলেজ ইউনিভার্সিটিতে অবিলম্বে ভর্তির প্রক্রিয়া শুরু করতে হবে।
করতে হবে।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বলো বলো ভারত মাতা কি। এই রক্ত লাগলে রক্ত দেব।
এই রক্ত লাগলে রক্ত দেব। শিক্ষার অধিকার ছিনিয়ে নেব।
এই রক্ত লাগলে রক্ত দেব।
শিক্ষার অধিকার ছিনিয়ে নেব।